রান্না করলে হবে বলো?
জন্য সোনা নিজে নিজেই বানাচ্ছে আমাকে।
সেটা চলো ঝটপট।
তো বর তো আর একলা খাবে না, আমি
সিমাই রান্না করে রেখেছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, মানে যদিও বা একটু ভালো ছিলাম, এখন এডিট করতে গিয়ে ভিডিও হারিয়ে গেছে দেখে আমি একেবারেই খারাপ হয়ে গেলাম। মানে এত কষ্ট করে ভিডিও শ্যুট করার পরে সেই ভিডিও যদি ডিলিট হয়ে যায়, মানে নিজের ভুলবশতই কিন্তু ডিলিট হয়ে গেছে, আর কোথাও থেকে পাচ্ছি না, না জিমেল থেকে পাচ্ছি না গ্যালারি থেকে পাচ্ছি, কোনো কিছু থেকেই নেই, মানে সব জায়গা থেকেই আমি ডিলিট করে দিয়েছি। ওই জন্য সেই ভিডিও আর খুঁজে খুঁজে আমি পেলাম না, আমি হন্যে হয়ে গেছি। দিয়ে শেষমেশ এই বক্তব্য রাখতেই তোমাদের সামনে আসা, কি আর করবো বলো। আজকে হচ্ছে আঠেরোই জুলাই আর কালকে ছিল সতেরোই জুলাই। মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কী কী করেছি সেগুলোই ডিলিট হয়ে গেছে। মানে সন্ধ্যার পর থেকে যেগুলো করেছি সেগুলো আছে, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করেছি সেগুলো নেই, সেগুলো ডিলিট, কোথাওই নেই। সব জায়গাতে ঘাটাঘাটি করলাম কিন্তু না, কোথাও নেই, সব জায়গা থেকে আমি ডিলিট করে দিয়েছি। ভীষণ খারাপ লাগছে যে ভিডিওটা এখন এডিট করব, এডিট করতে বসবো, দেখছি গ্যালারি পুরো ফুল। মানে যে অ্যাপসে আমি ভিডিও এডিট করি InShot এ, সেখানেও ফুল। তো ডিলিট করতে করতে আমি মানে কালকের ভিডিওগুলোই ডিলিট করে দিয়েছি। কী করবো, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু ভিডিওগুলো পেলাম না। তো ও যেটুকু আছে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করব, কী আর করা যাবে বলো। তবে এইটুকু বলতে পারি যে কালকে আমি কি করেছি আজকে সেটুকুই বলে নিচ্ছি। মানে অতটাও আমার মনে নেই সত্যি কথা বলতে। এখন কি হয়েছে কি জানি, সব কিছু না ভুলে যাই, মনে আর থাকে না। কালকে সকালে উঠে অনেক কাজ ছিল, সমস্ত কাজ বাজ সেরেছি, কেননা তার আগের দিন তো ডাক্তারখানায় গেছিলাম। তো সমস্ত কাজ বাজ সেরে রান্না বান্না করে তারপরে কালকে স্নান করেছিলাম। কালকে বাটা মাছের সর্ষে বাটা করেছিলাম, আর ওই আলু দিয়ে বেগুন দিয়ে কচু দিয়ে গুঁড়ো গুঁড়ো মাছ ছিল, ওই মাছের ঝোল করেছিলাম। ওই রান্নাবান্নাই কালকে করেছিলাম, আর কোনো কিছুই করা হয়নি। তারপরে দুপুরবেলায়, দুপুর পেরিয়ে গেছিলো, কালকে স্নান করে উঠেছিলাম মনে হয় তখন চারটে বাজবে, চারটের সময় স্নান করে উঠেছি। স্নান করে উঠে তারপরে যা কাজ জানোই তো, স্নান করে উঠে দুটো খেয়েছি, খাওয়ার পরে ভিডিও এডিট নিয়ে বসেছি, ভিডিও এডিট করছিলাম। এই তো এডিট করার পরে তারপরে নিচে গেছি, নিচের থেকে ঘুরে এসেছি, এসে তারপরে সোনা যখন ম্যাগি বানাই, মানে তখন থেকে ভিডিওটা আছে, তার আগের স্কিপগুলো নেই। কালকে আমার বড় বাড়ি ছিল, নেই। মনটা খারাপ হয়ে গেছে জানো তো, কী আর করা যাবে বলো, যেটুকু আছে সেটুকুই দিচ্ছি, তো সেটুকুই আজকে দেখো, কিচ্ছু করার নেই। মানে যখনই আমি ভিডিও এডিট করি না, চেক করে করি, আজকে আবার কি হলো হঠাৎ করে ডিলিট করতে লেগেছি তো সবই ডিলিট করেছি, সব জায়গা থেকে ডিলিট করে দিয়েছি। স্টোরেজ ফুল হয়ে যায় জানো তো, লোড নিতে পারে না ফোনটা, আর কতদিন যাবে, অনেক বয়স হয়ে গেছে ফোনের, ফোনটা চেঞ্জ করার দরকার। তার আগে আমি না নিজেই চেঞ্জ হয়ে যাই।
ফোন চেঞ্জ করবো কি আমি চেঞ্জ হয়ে যাব, হয়তো আমি পৃথিবীতে আর থাকবো না, এরকমও হতে পারে, তাই না? তো দেখা যাক কি হয়। তো চলো যাই হোক, যেটুকু আছে সেটুকু শেয়ার করছি, কিছু করার নেই। সতেরো জুলাইয়ের ভিডিওটা আঠেরোই জুলাইয়ে এই বক্তব্য রেখেই, মানে সতেরোই জুলাই আর আঠেরোই জুলাই মিক্সড করে ভিডিও আপলোড করছি।
এখন সাড়ে সাতটা বাজে, সোনা বানাচ্ছে ম্যাগি, তাও আবার নিজের হাতে বানাবে। আমি নাকি টেস্টি টেস্টি ম্যাগি বানাতে পারি না, যার জন্য সোনা নিজে নিজেই বানাচ্ছে। আমাকে দেবে তো?
না।
কেন দেবে না?
না।
আমি খাবো না?
না।
এটা কেমন হলো? তাহলে তুমি তো ভালো মেয়ে না, ভালো মেয়ে না তো তুমি, তাহলে তুমি দেবে না বলছো?
তোমাকে দেবো কিসের জন্য? আমি বাচ্চা, আমি খাবো।
বাবা, আমি কি ধাড়ি?
হুম।
ঠিক আছে, তাহলে বানিয়ে নাও, আমি অল্প একটু খাবো।
না।
সোনা বানাচ্ছে ম্যাগি, আর আমি খাবো ছোলা ভাজা। ছোলা ভাজা এনেছে আমার বর, এনেছে আমার জন্য ছোলা ভাজা। এই দেখো, এর মধ্যে আছে ছোলা ভাজা, লঙ্কা দিয়ে খাবো। মুখে কোনো স্বাদ নেই, মানে কি বলবো, ওষুধ খেয়ে খেয়ে মুখের মধ্যে মনে হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, মুখে কিচ্ছু স্বাদ নেই। আর এখানে এনেছে আখের গুড়, এর মধ্যে এনেছে ফল মনে হয়, এর মধ্যে আছে পেয়ারা, এটার মধ্যে কি আছে দেখি দাঁড়াও। এটা কি সার্ফ এনেছো গো তুমি? হায় রে সার্ফ, ওরকম কেন স্যার?
বললো নিয়ে যা। নেই।
ছোলা ভাজাটা খেয়ে নি। হয়ে গেছে মানে ম্যাগি? বাবা, মানে ম্যাগি রেডি। ম্যাগি একটু খাবো মানে, হ্যাঁ।
না।
এই দেখো মানে ম্যাগি করে নিয়ে এসেছে, ম্যাগি এনেছে, না ম্যাগি এনেছে।
আমি খাবো।
তুমি ম্যাগি আনলে কি হবে, আমার এখানে সিমাই রান্না করা আছে।
তুমি একটা খেয়ে নাও, খেয়ে নাও।
এই দেখো আমার সিমাই আছে এখানে, এই দেখো, যা এই দেখো সিমাই রান্না করে রেখেছি। ও ম্যাগি দেবে না তো কি হয়েছে, সিমাই খাবো।
কাগজ দিস তোমার কাগজ।
হুম, দাও তো জলটা, কি টেস্টি, একটু দাও।
কি টেস্টি হয়েছে খেতে। না।
আমার বরের রাত্রি সাড়ে আটটার সময় ডিম সেদ্ধ খেতে ইচ্ছা করেছে। তো বর তো আর একলা খাবে না, আমিও খাবো, সোনাও খাবে, সেই জন্য তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে ডিম সেদ্ধ হতে থাক, ওইদিকে আমি একটু চটপট গুড়ের শরবত বানিয়ে বরকে দিই, ও একটু খেয়ে নিক, কেননা ওর শরীর ভীষণ কড়া পড়ে গেছে।
আখের গুড়, লেবু আর একটু লবণ দিয়েছি। এই দেখো, এবার এটাকে ছেঁকে নেব।
সন্ধ্যা থেকে অনেক কিছু খেয়ে নিয়েছি, মানে অতটাও খিদে নেই, তবুও ডিনার তো করতেই হবে। ডিনার না করলে হবে বলো? এত বড় রাতটা আবার কি করে যাবে, সেই জন্য ডিনার করতে হবে। থালা ঘটি বাটি যা লাগে সব নিয়ে নিয়েছি, এবারে খাবো। প্রথমে খেয়েছি সন্ধ্যাবেলায় সিমাই, তারপরে খেয়েছি ম্যাগি, তারপরে খেয়েছি ছোলা ভাজা, তারপরে খেয়েছি পেয়ারা, তারপরে খেয়েছি শরবত, তারপরে খেলাম ডিম, এবারে খাবো ভাত। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই, খাওয়াটা কমপ্লিট করে তারপরে আসছি, তোমাদের একটা জিনিস দেখাবো। খেয়ে উঠে বাসন মেজে চেঞ্জ করে নিয়েছি, ওষুধও খাওয়া হয়ে গেছে, মানে সমস্ত কাজই রেডি, এবারে শুতে যাবো আর কি। তো তার আগে তোমাদের বললাম একটা জিনিস দেখাবো, সেটা চলো ঝটপট দেখিয়ে নিই। এই দেখো, এটা হচ্ছে আমার সেই জিনিস, মানে এটা কালকে এসেছে Meesho থেকে। তো সত্যি কথা বলতে এতগুলো জিনিস নিয়েছি, তার মধ্যে থেকে এই জিনিসটাই শুধুমাত্র ভালো হয়েছে, আর একটা জিনিসও ভালো হয়নি, বিশেষ করে Meesho-তে আমার তো ভালো আসেই না। তো এটা ভালো আসলো সেটাই অনেক বড় পাওয়া বলতে পারো আমার কাছে, কারণ আমার তো ভালো আসেই না, মানে যা কিছুই আমি অর্ডার করি আমার সেই খারাপই আসে, ভালো আর আসে না। তো ওই জন্য এটা ভালোই, মানে ভালো বলতে বেশ ভালো, ভালো একটা জিনিস এসেছে, বেশ ভালোই লাগলো। এটাই দেখানোর ছিল, কালকে তো তোমাদের দেখাতে পারিনি, বললাম যে কালকে দেখাবো, কিন্তু দেখানো হয়েই ওঠেনি, সেজন্য আজকে দেখিয়ে দিলাম। জানোই তো তোমাদের কোনো জিনিস না দেখিয়ে আমার সেই পেটের ভাত হজম হয় না, মানে দেখাতেই হবে। মানে যেদিন নি সেদিন হয়তো না দেখাতে পারলেও তার পরের দিন হলেও দেখিয়ে দিই আমি জিনিসটা। শুজ কিনলেও যেমন দেখাই, আর এত বড় একটা জিনিস কিনেছি দেখাবো না, ওটাই আর কি। তো চলো, এই তো ছিল সারাদিনের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।